আসসালাম আলাইকুম অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মোসু। নিজ জন্মদাতার গরম প্রসন্ন টাকা আত্মসাতের অভিযোগে দিনাজপুর আদালতে তিনটি মামলা নয়টি ওয়ারেন্ট জারি হয়েছে দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় নিজ জন্মদাতাকে গরম পোষণ না দেওয়া ও চার লাখ চুরাশি হাজার টাকা ফেরত না দেওয়ার অভিযোগে আদালতে তিনটি মামলা দায়ের করা হয়েছে মামলাগুলোর পরিপ্রেক্ষিতে আদালত অভিযুক্তদের বিরুদ্ধে নয়টি গ্রেপ্তারি পড়ুয়ানা ওয়ারেন্ট জারি করেছেন বোচাগঞ্জ থানার পুলিশ আসামিদের সন্ধানে অভিযান চালাচ্ছে তবে তারা আদালতে হাজিরা না দিয়ে পালিয়ে বেড়াচ্ছেন অভিযুক্তদের তালিকা এক মোহাম্মদ সোহেল খা ত্রিশ পিতা মোহাম্মদা মুজিব খা বর্তমানে গাজীপুর ঢাকা এলাকায় আত্মগোপনে রয়েছেন দুই মোহাম্মদ রুবেল বত্রিশ পিতা মোহাম্মদা মুজিব খা বর্তমানে যশোর কোতোয়ালি থানা সংলগ্ন ওয়াল্টন শোরুমে কর্মস্থলে আত্মগোপনে রয়েছেন তিন মোছাহিহা বেগম আঠাশ স্বামী মোহাম্মদ রুবেল খা চার মুছা লাবনিক ছাব্বিশ স্বামী মোহাম্মদ সোহেল খা পাঁচ মুছা সুজ্জান বেগম পঁয়তাল্লিশ স্বামী মোহাম্মদ মহাসিম স্থায়ী ঠিকানা সাত নম্বর ওয়ার্ড উপজেলা দিনাজপুর হার ঠিকানা সারুথির মোড় নিউ টাউন এক নং সেক্টর থানা কোতোয়ালি জেলা যশোর দিনাজপুর আদালতের মামলা নং এক সিয়ার মামলা নং একশো একানব্বই এ চব্বিশ দুই সিয়ার মামলা নং একশো চুরাশি চব্বিশ নির্বাহী থানার পুলিশ জানিয়েছে অভিযুক্তরা আত্মগোপনে এবং তাদের গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রয়েছে আদালতে হাজিরা না দেওয়ায় মামলার বাদী ন্যায় পাওয়ার জন্য প্রশাসনের দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে